কতগুলো আছে গুনতে পারবেন আপনারা? হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আপনাদের দোয়ায়। তো দেখতেছেন এগুলো ব্রয়লারের বাচ্চা, এগুলোর বয়স মাত্র আজকে 11 দিন। 11 দিনে এগুলো ওজন হয়েছে 250 গ্রাম করে এক একটা, 250 গ্রাম 300 গ্রাম করে। তাহলে ভাবুন, এই জন্য তো এক মাসের ভিতরে এক একটা ব্রয়লার মুরগি আপনার ওজন হয়ে গিয়ে 3 কেজি, 3.5 কেজি, 4 কেজি করে, এমনি এমনি হয় না। এই দেখতেছেন এগুলো যে পাত্রা, তার মানে এগুলো যে দানা দেওয়ার জায়গাটা, এগুলোতে প্রতিনিয়ত 2 টাইম করে দেওয়া হয়, তবুও খালি হয়ে যায়। একটা ইয়ের মধ্যে আর কি আপনার কম করে হলেও 1 কেজি 2 কেজি করে ফিড দেওয়া হয় সকাল বিকাল। তাহলে চিন্তা করেন কিরকম খায় আর কি, বুঝতে পারতেছেন? এই দেখেন এখানে টোটাল আছে আপনার গিয়ে 1500 মুরগির বাচ্চা। মরে যায়, মরে গেলেও আপনার গিয়ে কোম্পানি থেকে যখন নাকি ব্রুডিং করা বাচ্চা নিয়ে আসা হয় তখনই তারা নিজে অফার ফ্রি দেয় 50-60 টাকা করে, যে যেগুলো মরবে আর কি সেগুলো যাতে ফ্রিগুলো মরে, আর যেগুলো কিনে আনা হয় সেগুলো যাতে বেঁচে থাকে। এই করে এই দেখেন আপনাদের একটা মজার বিষয় দেখাবো। হ্যাঁ দেখেন তো কিরকম দেখা যায়, হ্যাঁ কিরকম লাগতেছে আপনারা কমেন্টে বলে দেবেন। হ্যাঁ এই দেখেন আমি একটু দাবার দিয়ে দেখেন, দেখতেছেন? এখানে পারবেন না, এই দেখেন, দেখেন বুঝতে পারতেছেন? 1500 বাচ্চা দেখা যায় 500-600 মতো হবে, কিন্তু এখানে আছে 1500 বাচ্চা। তো ভালো থাকবেন সবাই, আমার পাশে থাকবেন সবাই ইনশাআল্লাহ। আপনাদের কাছে একটাই চাওয়া, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিনিয়ত এরকম ব্লগ দেখতে চাইলে আমাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, বাই।